বন্ধুরা, আজকে একটা বিশেষ দিন। আজ আমরা সবাই জানি আজ গণেশ পুজো। গণেশের প্রিয় যে মোদক, সেটাই আজকে আমি কি করে বানাই সেটাই আজকে বানিয়ে তোমাদের দেখাবো। মোদক বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটু লিকুইড দুধ, চিনি, আর এখানে নিয়েছি পাউডার দুধ, আর এখানে নিয়েছি খোয়া। বাস এইগুলি দিয়ে আজকে আমি মোদকটা বানিয়ে তোমাদের দেখাবো। আমি এখানে মোদক বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি যে এখানে লিকুইড দুধটা নিয়েছি, দুধটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু আমি দুধটাকে গরম করে নেব। দুধটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে যে আমি গুঁড়ো দুধটা নিয়েছি, এই গুঁড়ো দুধটা দিয়ে দেবো। কিন্তু গুঁড়ো দুধটা দিতে হবে আর এরকম করে একটু একটু করে ভালো করে নাড়িয়ে নিতে হবে, নইলে গুঁড়ো দুধটা দলা পেকে যাবে। এরকম নাড়াতে থাকতে হবে। এরকম করে ঘন ঘন নাড়াতে থাকতে হবে, নইলে নিচে লেগে যাবে। দুধটা ভালো করে এরকম করে যখন গাঢ় হয়ে যাবে এরকম করে নাড়াতে থাকতে হবে। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে সব কিছুর সঙ্গে ভালো করে দুধ পাউডার আর মিল্কটাকে ভালো করে মিশিয়ে নেব। দুধটা দেখো ভালো গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে খোয়াটা নিয়েছি, এই খোয়াটাই দিয়ে দেবো। তোমাদের কাছে যদি খোয়াটা না থাকে তাহলে তোমরা ওই পাউডার দুধ বেশি করে দিতে পারো। পাউডারের দুধটা বেশি করে দিলেও হবে। খোয়াটা দিয়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। এরকম দলাগুলো ভালো করে ভেঙে দিতে হবে, দলা থাকলে ভালো লাগবে না খেতে। দলাগুলো ভালো করে এরকম করে মিশিয়ে নিতে হবে। একটু সময় করে একদম জালটাকে কমিয়ে দিয়ে ভালো করে এরকম নেড়ে নেড়ে সব মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো চিনি। চিনিটা একটু বেশিই দিতে হবে। চিনিটা দিয়েও এরকম করে ভালো করে মিশিয়ে নেব। এটা বানাতে গেলে এরকম করে খুন্তিটা চালাতেই থাকতে হবে, থামলে হবে না। এরকম নাড়িয়ে নাড়িয়ে পুরোটা আমি এরকম করে শুকিয়ে নেব। এরকম করে নাড়াতেই থাকতে হবে, নইলে নিচে লেগে যাবে। আর বন্ধুরা, মোদক তো আমরা অনেক রকমভাবেই বানিয়ে থাকি। এরকম করে বানালে খেতে খুবই ভালো লাগে। আর আমরা সবাই জানি গণেশের খুবই পছন্দ মোদক, তো গণেশ পুজো করলে আমরা এটা বানিয়েই থাকি। দেখো অনেকটাই শুকিয়ে এসছে।
এবার এরকম করে ভালো করে আর একটু সময় করে নিয়ে এটাকে করতে হবে। যখন এরকম করে কড়াই থেকে ছেড়ে যাবে তখন বুঝতে হবে মোদকটা বানানোর মতন হয়ে গেছে। এখনও আর একটু আমি এরকম করে ভালো করে ঘুটে ঘুটে এটাকে জ্বালিয়ে নেব। দেখো কতটা শুকিয়ে গেছে। আর একটু এরকম করে ভালো করে শুকিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে জালটা একদম কমিয়ে দিতে হবে, জালটা বাড়ানো যাবে না, তাহলে নিচে লেগে যাবে। এরকম করে ভালো করে নাড়তে থাকতে হবে, থামলে হবে না, খুন্তিটাকে এরকম চালিয়েই যেতে হবে। আর একটু আমি শুকিয়ে নেব। মোদকটা বানানোর জন্য দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে। যখন এরকম করে একাই খুন্তিতে এরকম উঠে আসবে তখন বুঝতে হবে মোদকটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এটাকে ঢেলে নেব। অল্প অল্প করে এরকম করে নিতে হবে, কারণ এখন একটু দেখা যাচ্ছে একটু নরম নরম, কিন্তু ঠান্ডা হলে এটা শক্ত হয়ে যাবে, আরও একটু টেনে যাবে। আমি পুরোটা এরকম নামিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। আমি মোদক বানানোর জন্য এরকম একটা মোদকের শাঁস নিয়েছি। এরকম সাইড থেকে আমি খুলে নেব। খুলে নিয়ে এরকম করে এতে একটু তেল বিরাস করে নেব, তাহলে আমার মোদকগুলো খুব ভালোভাবে উঠে যাবে। এবার এখানে যে মোদকের যেটা নিয়েছি, মোদকটা বানিয়েছি, এইটাই এর মধ্যে দিয়ে দেবো। তার আগে আমি এটাকে আবার একটু জয়েন করে নেব, নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো। এরকম করে ভালো করে চেপে চেপে দিতে হবে। পুরোটাই ভালো করে ভরে দেব। খুবই গরম, আর একটু গরম গরমই বানাতে হবে, নইলে বেশি ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে। খুব সাবধানে এরকম করে নামিয়ে নিতে হবে। আমি সবগুলো এরকম করে একইভাবে মোদকগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, আমার মোদকটা পুরো রেডি। দেখো কেমন হয়েছে। লাস্টে একটু বেঁচে গেছে, সেটাও কেমন করে বানাতে হবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম করে নিয়ে একটু লম্বা করে নিয়ে, তোমাদের কাছে যদি এরকম মোদকের সাজ না থাকে তোমরা বাড়িতেও এরকম করে বানিয়ে নিতে পারো। এরকম করে ভালো করে বসিয়ে দিতে হবে। আর একটা এরকম চামচ নিতে হবে, চামচ নিয়ে এরকম করে একটা ডিজাইন দিতে পারো। আর তোমাদের মোদকটা কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো না তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।